বাহ দিদি, ডিম টোস্টটা তো খুব টেস্টি।
Thank you দিদি।
দিদি, আমার কত হয়েছে?
আপনার ওই 50 টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্যানারটা দাও, আমি দিয়ে দিচ্ছি।
দিদি, ওসব তো আমাদের কাছে নেই, আমরা শুধু টাকা নিই।
দিদি, আমার কাছে তো ক্যাশ নেই। আচ্ছা, তোমার ফ্যামিলির কারো তো স্ক্যানার আছে, তুমি ওটা আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
দিদি, ফ্যামিলি বলতে শুধু আমার ঠাকুমাই আছেন, আর উনি তো এইসব কিছু জানেন না।
আমি তাহলে কি করে দেব?
কোনো ব্যাপার না দিদি, আপনি অন্য কোনো দিন দিয়ে দেবেন।
আমি তো এখানে আজকে ফার্স্ট টাইমই আসলাম, আমার কাছে তো ক্যাশ নেই, আর কবে আসবো তাও জানি না।
কোনো ব্যাপার না দিদি, আমার যদি কপালে থাকে আমি এমনিতেই পেয়ে যাব, তুমি নিশ্চিন্তে খাও।
Thank you দিদি। একটা কথা বলবো, আপনি না খুব ভালো। আজকাল মানুষ 1 টাকা ছাড়ে না, আর তুমি 50 টাকা ছেড়ে দিচ্ছ।
কি বলছো দিদি, 50 টাকা অনেক কম খিদের সামনে। হ্যালো মা, বাড়ির রেশন শেষ হয়ে গেছে, না নিয়ে গেলে রান্নাও হবে না। কিন্তু আমার কাছেও তো টাকা নেই, দাদা তো এখনো অনেক টাকা পায়। ঠিক আছে, আমি দেখছি।
এই নিন, আপনার 150 টাকা হয়েছে।
150 টাকা? দাদা, আমার কাছে তো 150 টাকা নেই, এই 50 টাকাই আছে। তুমি এই 50 টাকাটা রেখে দাও আর 100 টাকাটা বাকি রেখে দাও, পরের দিন এসে তোমাকে দিয়ে যাব।
কি রে, টাকা দেওয়ার নাম নেই তোর? যখনই আসিস তখন বাকি করে চলে যাস। টাকা যখন নেই তাহলে এসেছিস কেন এখানে? দেখ, পুরো টাকাটা দে আর মাল নিয়ে চলে যা, আর টাকা না থাকলে একদম পালা।
দেখো দাদা, আমার ঠাকুমার খুব শরীর খারাপ, উনি যদি খাবার না খায় তাহলে ওষুধও খেতে পারবে না। আমি মানছি যে আমি তোমার কাছ থেকে আগেও টাকা নিয়েছি, কিন্তু আমি তো তোমাকে টাকাটা দিয়েও দিয়েছি, হয়তো একটু দেরি হয়েছিল।
টাকা থাকলে দে, নয় এখানে পালা।
দাদা, ওই পোস্ত দিন তো।
দাদা, 100 টাকা হয়েছে।
দাদা তুমি চিন্তা করো না, আমি তোমাকে 100 টাকা খুব তাড়াতাড়ি দিয়ে যাব। তুমি আজকে আমার মালটা দিয়ে দাও, পরের দিন থেকে আমি তোমাকে ক্যাশ টাকায় মাল নিয়ে যাব।
এ তুই কি বুঝতে পারছিস না আমার কাস্টমার দাঁড়িয়ে আছে? পালা এখান থেকে।
দাদা তুমি আমাকে অন্য মানুষের সামনে এরকম ভাবে বলছো কেন? আমি তো তোমার সব টাকাই দিয়ে দিই, হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি তো তোমার সব টাকাই দিয়ে যাই এসে। তুমি আমাকে আজকে মালটা দিয়ে দাও, আমি তোমাকে টাকাটা এসে দিয়ে যাব।
আরে দাদা, কি হয়েছে? তুমি এরকম ভাবে কথা বলছো কেন ওনার সাথে?
আর দাদা কি বলবো, এই ভিখারিগুলো কোথায় চলে আসে, কোন চাল লাগে কোন ডাল লাগে, এক টাকাও নিয়ে আসে না। দাদা বাকি নেওয়ার সময় ঠিক বাকি নিতে চলে আসে, আর টাকা দেওয়ার সময় খুঁজে পাওয়া যায় না। দেখ আমি তোকে কিন্তু আর বাকি দেবো না, বুঝতে পারলি? তুই চল এখান থেকে, চল। গরিব মানুষগুলো তোকে আমি বাকি দিয়েছিলাম, কিন্তু তোর জন্য কি আমি ট্যাক্স করে রেখেছি?
হ্যাঁ, একটা কাজ করো, এই নাও, এখানে এই 200 আছে, 100 টাকা আমার আর 100 টাকা ওকে দিয়ে দাও। এ নাও।
দাদা আপনি কি ওকে চেনেন? তাহলে ওর টাকাটা আপনি কেন দিচ্ছেন? দাদা ও ওরমই মেয়ে। হ্যাঁ আপনি দাঁড়ান, আমি 100 টাকা করে ফেরত দিচ্ছি আপনাকে।
দাঁড়াও, তোমার কাজ টাকা নেওয়া আর মাল বেচা, তো আমার কাছে টাকা আছে তা আমি হেল্প করে দিচ্ছি, তুমি চুপচাপ টাকাটা নিয়ে ওকে মাল।